আসসালামু আলাইকুম সবাইকে এফএনপি এগ্রোর পক্ষ থেকে welcome জানাচ্ছি। দর্শক বন্ধু, এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। এই আমটার সাথে পরিচিত আমি 5 বছর যাবত, অর্থাৎ 5 বছর যাবত কিন্তু এই আম আমি খাচ্ছি। এই আমটার এখনো কালার আসেনি, মাত্র ছোট আম, এটা অনেক বড় হবে এবং ডিপ বেগুনি কালার হবে, ঠিক আছে। এই যে এই পাশে দেখেন অনেকগুলো আমি ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো একবারে ডিপ বেগুনি কালারের হবে। এবং এই পাশে আরেকটা গাছ আছে, এই যে দর্শক বন্ধু, এই গাছটাতে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো আম আছে। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, এটা হচ্ছে বেগুনি কালারের আম হয়, অত্যন্ত সুস্বাদু খেতে, অত্যন্ত সুস্বাদু খেতে, খুবই চমৎকার দেখতে। তো পর্যাপ্ত পরিমাণ চারা কিন্তু আমাদের কাছে আছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড আইভরি। এটা কিন্তু একদম এক হাত সমান লম্বা হয় এবং দেখতে একবারে লাল টকটকে হয়, ভেতরে হলুদ। এটা হচ্ছে রেড আইভরি। আর এটা যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, ঠিক আছে। তো এই যে মাছি পোকা অলরেডি বসা শুরু হয়ে গেছে, এগুলোর জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে। তো দর্শক বন্ধু, এই আমগুলোর চারা যদি আপনারা নিতে চান, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা রয়েছে, আমাদের নিজস্ব মাতৃ গাছ এটা, তো মাতৃবাগান। এই যে এই পাশে দেখেন আরো অনেক গাছ আম রয়েছে, এটা হচ্ছে বারি ফোর, দেখুন কি পরিমাণ ফলন হয়েছে। আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ান R2E2, বারি ফোরের মতোই কিন্তু এটা আলাদা, কিন্তু কি সুন্দর দেখছেন, বড় সাইজ অস্ট্রেলিয়ান R2E2। তো এই আর কি। তো আপনারা যদি চারা নিতে চান, আমাদেরকে আপনার ডিসক্রিপশনে আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের নিজস্ব মাতৃগাছ থেকে উৎপাদিত চারা, ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, একদম 100% গ্যারান্টি দিয়ে সঠিক জাতের চারা কিন্তু আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।